Welcome to Ismail Chowdhury Official. তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে, দেন আপনাদেরকে দেখাবো কি কি করে আজকে সব কিছু। তো আমরা গাড়ির ভিতরে উঠে গেলাম চারজন, গাড়ি দিয়ে যাবো এখন আমরা তো আমাদের ঘোরাঘুরির জায়গায়। গাড়ির ভিতরে কিছু কথাবার্তা বলতেছি আমরা, দেন এই সুযোগে আমি একটা ভিডিও করে নিলাম। তো আজকে আমি সামনে বসি নাই, সামনে ওই টাকলাকে দিয়ে দিলাম, ওই সামনে বসুক। তো এইদিকে পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগে, গাড়ি ঘোড়াও খুব কম, অ্যান্ড এই দেশ এই দেশের রাস্তাগুলো ঘাটগুলো অনেক সুন্দর, অনেক বেটার। তো অবশেষে আমরা এখানে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে গাড়ি থেকে নামলাম। তো এখান থেকে আরেকটা গাড়ি দিয়ে আমরা এখন যাব। তো ওই গাড়িটাও আমরা জন্য চলে আসছেন, দেন গাড়িতে এখন উঠে যাব। তো উঠে গিয়ে তো আমাদের মেইন জায়গায় চলে যাব। তো সেমভাবে আমরা গাড়ি দিয়ে চলে যাচ্ছি, গাড়ির ভিতরেই আমরা একটা ভিডিও বানাইতেছি। দেন এখান দিয়ে ডাইরেক্টে আমাদের কাঙ্ক্ষিত যে জায়গায় ঘুরতে যাব ঠিক ওই জায়গায় চলে যাব। তো সেমভাবে চলে আসলাম এখানে। তো এখান থেকে আমরা একটা মার্কেটে যাব ঘোরার ঘোরার জন্য, একটু দেখবো আর কিছু জিনিসপাতি যদি পছন্দ হয় তো অবশ্যই কিনে নিয়ে আসবো। তো আমরা চারজন এই দিক দিয়ে যাব, ঠিক এই দিক দিয়ে গিয়ে ওই ঠিক সুপার মার্কেটে ঢুকে যাব আমরা সোজা। তো এই দিক দিয়ে যাবো, গিয়ে ভিতরে দেখাইতেছি। তো ভিতরে আসার পর এখানে এই যে প্যান্ট থেকে ধরে সব কিছু আছে, তবে এখানে প্রচুর দাম, এগুলো প্রচুর দাম। দেন একটা প্যান্টের দামই প্রায় উনষাট রিঙ্গিত মালয়েশিয়া। তো এইদিকে আরো আছে, দেন এইদিকে গেঞ্জি আছে, এখানে উনত্রিশ টাকা মালয়েশিয়া রিঙ্গিতে। দেন এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে তোর জন্য এটা বেস্ট, নিয়ে যা, তুই নিয়ে যা, তোর জন্য বেস্ট,
ও মানে
এর জন্য এগুলো বেস্ট, এটা ব্যবহার করে এগুলো সেম সেম
তিকো চেক আপ ভাই, তিকো চেক আপ।
লাউরা ঠিক হচ্ছে আমি এগুলো। তুই আয়, তোর আমি কিনে দিয়ে যা, তোর জন্য গিফট, তোর জন্য গিফট,
না না, কিনে দে আমার, কিনে দে। ইউটিউবার মাথায় সমস্যা আছে, দেবো, কিনে দে।
তোর জন্য গিফট, তুই কিনে নিবি, তোর টিয়া দে, আমি কিনে কিনে দিই তোরে।
তুই কইলি গিফট, আবার বললি আসলে কিনে দিবি, কিনে দে।
আমার কাছে আমার কাছে টাকা নাই ভাই, আই গরিব মানুষ, আই টাকার মতন কিছুই নাই, জাস্ট তুই কিনে নিতে থাকে না, অনেক বড় মার্কেটে
যাবো যাবো যাবো।
তুই কিনে নে, তোর তোর জন্য এগুলা পেন্সিল তা পেন্সিল টাকা, তুই এগুলা নিয়ে আয়, কি করবি, লেখাপড়া করবি, স্কেচ আসবে।
দে, তুই কিনে দিবি তারপর তো লিখবো নাকি?
আমিন তোর বড় ভাই আমিন লেখা লেখা দিবি, ভাই এটা এরকম এটা এরকম, পারবি? হ্যাঁ না না, তোর বড় ভাইরা দিবি, আমিন রে গিফট করবি তুই, সমস্যা নাই।
কিনে দে তারপর।
সাগর আমি কইছি বুঝছেন, আমিন রে এগুলো একটা গিফট করবো, কারণ মাঝে মধ্যে আমিনের মাথা মাথা গরম থাকে না।
দিবি কইলি ইউটিউবারকে মাথায় সমস্যা।
আমিনের বিশাল বড় একজন ফ্রেন্ড, ও মানে আমিন খুব ভালোবাসে তারে, আর আমরা খালি গোয়া মারা ছাড়া কিছু দেয় না। একটা ভিডিও করে দে সাগর, একটা ভিডিও করে দে, যা যা একটা ভিডিও করে দে।
ইউটিউবাররা ভালো জানে। পাগল।
তো গাইস ওই ভিডিও করে দিচ্ছি, যা যা সুন্দর করে করে দে সাগর, আর একটু ভালোভাবে বুঝছস, এ আলা গালা দেখাইস না বুঝছস, ভিডিও করতেছি না। সাগর আবার ক্যামেরা মোটামুটি ভালো আছে, ক্যামেরাম্যান is power. Guys ওইদিকে যাচ্ছি আমরা ঘুরতে ওই মেইন জায়গায়, তো আপনাদেরকেও দেখাবো কেমনে কি করি আমরা। আরে বাসি আর ভিডিও করা লাগবে না, অনেক ভিডিও করছেন আপনি বুঝছেন প্রচুর। এই এটা এটা বাবিরে সেন্ড করেন তাহলে ঠিক লাগবো। কোথায় যাচ্ছস? তো এই দিকটা পরিবেশটা তো আবারও যাচ্ছে, অ্যান্ড then ওই শুধু ভিডিও করতেছে লোক, ওই একটা লোক দিদির সাথে ভিডিও করতেছে। দেন আমি এখানে এই যে মিস্টার সাকারুল্লাহ তো এই খালি ছবি তুলতেছে, আর ক্যামেরাম্যান এই যে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান বসে বসে ছবি তুলতেছে বুঝছেন, আর ওই পোজ দিচ্ছে।
আমার ছবি দেখ- দেখলে ওই অজ্ঞান হয়ে যাবো গা, বুঝছো?
দুইজনে মিলামিল। আর ছবি দেখলে অজ্ঞান হয়ে যাবো কেন? ছবি সুন্দর হয় নাই,
ওই ফিল্টার লাগাই গেছে বেটা।
ও ফিল্টার লাগাই গেছে,
এই শালাতে যে ফিল্টার লাগাবে সারামি তো হবে ছবি।
যে ফিল্টার দিচ্ছেন না ওই ফিল্টার অনুযায়ী সেম সেম হবো, ফিল্টার ছাড়া কোনো কিছু হবো না।
ইসমাইলে তুলছিলাম ব্যবহার করেন উঠেনি।
এখান থেকে আমরা আবারও চলে যাব যে আরেকটা জায়গায় ঘুরতে, ঠিক ওই জায়গায় গিয়ে আবার শ্যুট করব। তো এইদিকে রাস্তাঘাট তো নদীর ধারে, তো নদীর ধার দিয়ে যাচ্ছে, সুন্দর লাগে। দেন এইদিকে চলে আসছি আমরা, তো এদিকে সবাই জগিং করতেছে, তো সুন্দর লাগছে। আর সাকারুল্লাহ ভাই সাইড দিয়ে যাচ্ছে, এই উনি বানর দেখতেছে, দেখতে পাচ্ছেন সাইডে বানর, বানর দেখতেছে উনি। এই যে বানরগুলো, উনি বানরগুলো দেখতেছে এক এক করে, প্লাস উনি ভিডিও করতেছে। তো আমরা এই দিক দিয়ে আবার চলে যাবো যে এই জায়গাটা মূলত আমরা দেখবো আর কিছু ভিডিও টিডিও বানাবো এখানে। এই জায়গার জন্য আমরা আসছি, এটা কাঠের ব্রিজ, এটা খুব সুন্দর জায়গা। তো এইটা দেখার জন্য আমরা চারজন মিলে এই জায়গায় আসছি, ঘোরাঘুরি করব, এই কিছু ছবি টবি তোলার জন্য আমরা আসছি। তো আপনাদেরকেও দেখাইতেছি। তো এটা আসলে মানে সবাই ঘোরাঘুরি করার জন্য এই জায়গায় আসে। এদিকে সবাই মিলে তো ঘুরতেছি আমরা, প্লাস সবগুলাকে এক এক করে দেখতেছি। সাকারুল্লাহ ভাই আমার আগে, উনি টোটাল আগে। তো ওই দিক দিয়ে অনেকদিন ধরে আসা হয় নাই, তো আজকে প্রথমবার আসছি এদিকে। এই যে সামনে আমার দুইটা, ওই দুইটা আমার সামনে রয়ে গেছে, ওই আমরা একসাথে আসছি, তবে ওরা আমাদের আগে চলে গেছে। পিছনে লোকজন আছে আরো। এখানে আরেকটা জায়গা আছে এরকম, যেখানে মানে পিক তোলার জন্য আলাদা করে রাখছে। তো এটা আরেকটু নদীর কাছাকাছি নিয়ে যাচ্ছে, তবে এখানে আবার গাছপালা দিয়ে ভরে গেছে। তো আমরা এই জায়গায় চলে আসছি, দেন এখানেও আমরা একটু ভিডিও বানাতেছি। তো ওনারা ছবি তুলতেছে এবং ওরা মাছ দেখতেছে, একটা মাছ কি এটা নিয়ে এরা তর্কাতর্কি করতেছে। তো আমি তাদের ভয়েসটা নিলাম না, শুধু আমার ভয়েসটাই আমি এখানে এক্সট্রাভাবে দিয়ে দিলাম। দেন আবার চলে যাচ্ছে এখান থেকে। তো সাকারুল্লাহ ভাই আমার আগে চলে গেছে, দেন আমি পিছে, আমার পিছনে আছে আরেকজন। তো এখান থেকে আবার টপকে গেছে তারা দুজন আগে, তো আমি আবার পিছনে পড়ে গেছি, কারণ আমি ওনার ছবি তুলতে তুলছিলাম, এজন্য আমি আবার পিছনে চলে গেছি। তো ওনার ভিডিও আর ছবি তুলতে তুলতে আজকের দিন শেষ আমার।
এখানে আমরা আবার এখানে দেখতেছি, আর আমি একটা ভিডিও বানিয়েছি পুরাপুরি ব্লগ ভিডিওস। তবে উনি আবার উনি আবার ভিডিও কল দিয়ে আবার ওনার দেখাইতেছে আরেকজনকে, আবার যখন বলতেছে উনি কেটে দিছে। তো এরা দুইজন সামনে আবার দেখতেছে এগুলো এক এক করে। তো আমরা দেখতেছি। প্লাস এই জায়গাটা আসলে অনেক সুন্দর লাগে, আর এটা হাঁটতে অনেকটা ভালো লাগে, বাতাস এই জায়গার মধ্যে বেশি আছে। তো আমাদের মানে খুব একটা আমাদের পরিবেশটা সুন্দর, এই জন্য আমরা প্রায় কিছুদিন পর পর এখানে ঘুরতে আসি আর একটু হাঁটাহাঁটি করি। তো এটাই কারণে আমরা চলে আসছিলাম আজকাল এই জায়গাতে। বালা করে তুলেন ছবি ওর।
দাঁড়াও
এই তো না, বান্দর অলরেডি চলে গেছে। তো এই যে বান্দর শাহ, আউ, এই যে বান্দর শাহ, একটা দুইটা দুইটা বান্দর এখানে একই জায়গার মধ্যে আছে। সাগর ভাই ভালো না বান্দর দুইটা?
ভালোই। এরে শালা, আমার আমার শালি এগুলো।
কি আপনার আপনার কি কনফার্ম?
শালি শালি কনফার্ম।
হ্যাঁ কনফার্ম আপনার শালি? হ্যাঁ আপনার শালি?
ইয়াস
হ্যাঁ এই উনি বলছেন না শালি, বান্দর নাকি ওরা শালি। আইয়ো কি যে বলি, সামনে এসে ব্লগার আছে, দেখতে পাচ্ছেন যে ওরা ভিডিও না ছবি তুলতেছে, ওরাই জানে, সঠিক আমরা জানি না। এখানে এদিকে চলে যাচ্ছি।
এখন ওটার মধ্যে একটা ছবি নেই,
এই আজকে ছবি তুলতে তুলতে প্রচুর ছবি তুলে আপনারা দিছি, তারপর এখান থেকে ছবি লাগবে, তো ওগুলা ছবি কেমনে কি আর কত ছবি নিবো, অনেক ছবি তুলে দিছি তারা, আমি প্রচুর ছবি তুলে তারা দিছি, আরো ছবি তার লাগবে, এটা কেমনে কি এতগুলো ছবি তুলে লাভ কি, তাও আবার এক টি শার্ট এক সব কিছু।
নতুন বিয়ে করছি বউর দিয়ে রাখে,
হ্যাঁ
নতুন ছবি তুলছি বউর দিয়ে রাখে।
নতুন ছবি বলে দেওয়া লাগবে না এতগুলো, এই কম না না আর তোলা হবে না। তো সাইডে হঠাৎ করে আমরা দেখতে পারলাম যে নদীর সাইডে একবার চলে আসছিলাম। তো এখানে দাঁড়ালাম একটু সময়, দেখতেছিলাম, চাইছিলাম যে আমরা এখানে কতক্ষণে পানি এখানে উঠে আসে। তো এখন সন্ধ্যার দিকে পাই এখানে পানি খুব দ্রুত চলে আসবে। তো আমরা এই যে সাগরের ঢেউগুলো, এগুলো আমরা দেখে চারজন মিলে উপভোগ করতেছিলাম এখানে বসে বসে, আর আমি চুপচুপি করে একটু ভিডিও বানাইতেছি। দেন এখানে আসলে সুন্দর লাগে, এখানে যে সাউন্ডগুলো আছে, যে ঢেউয়ের সাউন্ডগুলো, এগুলো আসলে অনেকটা সুন্দর লাগে শুনতে, শুনতে অনেক ভালো লাগে এটা। আর প্লাস এই জায়গাটাকে অনেক সুন্দর লাগে। তো এখানে আমরা বসে বসে দেখতেছি, আর প্লাস যে যে যার যার মতন করে ওইগুলো দেখতেছে, প্লাস ভিডিও করতেছে। তো আমিও সেম ভাবেই আমিও ভিডিও করতেছি প্লাস। তো গাইস, তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, তো আরেকটা জায়গা যাব, নতুন একটা জায়গা, দেন ওইখান থেকে একবারে চলে যাবো রুমে। তো ওই জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। আসলে ওই জায়গাটাও রাত্রেবেলা অনেক সুন্দর লাগে, তো আমরা রাত্রেবেলা যাবো ওই জায়গাটা দেখতে। এই জায়গাটা আসলে অনেকটা সুন্দর লাগে। দেন এখানে পাশে মসজিদও আছে, প্লাস লাইটিং গুলো রাত্রেবেলা এদিকে লাইটিং গুলো অনেক ভালোভাবে সবগুলো অ্যাক্টিভ করে দেয়, অনেক সুন্দর লাগে লাইট গুলোকে দেখতে। অ্যান্ড then আমরা রাত্রেবেলা যাবো, ওই দিকটা ঘোরাঘুরি করবো, অ্যান্ড then সবগুলোকে এক এক করে দেখবো এইদিকে যা যা আছে আজকে। এই হচ্ছে ব্রিজের পার, এখানে মানে ব্রিজের পার হবো, নদী পুরোটাই নদী, এখান থেকে পার হবো, পার হয়ে ওই পারে যাব, ওই পারে গিয়ে একটু ঘোরাঘুরি করবো, প্লাস দু তিনটে ছবি তুলবো, তারপর এখান থেকে আমরা চলে যাবো আমাদের রুমে। আর এনএসকে তে যাবো, এনএসকে তে গিয়ে কিছু কেনাকাটা করবো। তো এনএসকে তে গিয়ে কিছু কেনাকাটা করবো, তারপরে আমরা এখান থেকে চলে যাবো রুম। তো আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আমি আপনাদের অবশ্যই।